এভরিওয়ান, সবাইকে গুড আফটারনুন জানিয়ে আমি ব্লগটা শুরু করছি। এখন আমি যাচ্ছি জামির পাড়তে, তো একটা দাদুদের কাছে জামির পাড়তে যাচ্ছি। আর আমার সঙ্গে যাচ্ছে আমার দুটো বোন। এই বোনটাকে তো তোমরা সবাই হালকা পাতলা চেনো, রিলস বানায় আমার সঙ্গে। আর এ পাশে এক বড় বোন আছে। দিয়ে এরা বললো, বলছে দাদা চল জামির পেড়ে দিবি। তো চলো জামির গাছের গোড়ায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন জামির গাছের তলায় এসে দাঁড়িয়ে আছি। জামির গাছে আমি উঠবো। আর এই যে জামির গাছটা, জামির ধরেছে মোটামুটি, দেখাচ্ছে না, না জানি না ঠিক, রোদ প্রচুর দিচ্ছে। জামির গাছটায় উঠবো আর আমার বোনগুলোকে জামির পেড়ে দেবো। এই যে বোনগুলো। তো গাইস আমি জামির গাছে উঠছি, এখন প্রচুর কাঁটা আছে জামির গাছে।
খতম, bye bye, tata, good bye, Gaya.
তো জামির অনেক কষ্ট মষ্ট করে পাড়েছি কিছুগুলো, আর খাঁচে কাঁটা ছিল বলে গাছে উঠতে পারিনি, লক্ষ্মী দিয়ে পাড়তে হলো। এতগুলো জামির পাড়েছি, মোটামুটি 5টার মতন জামির আছে, যাই নিয়ে খাবো, ঠিক আছে। পুরো এদের তো একদম জিভ লক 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 করছে, লক করছে।
একদম জিভ লক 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 করছে।
চলো জামিরগুলো নিয়ে বোনরা ঘর গেল, দিয়ে আবার নুন লঙ্কা বাটবে, তারপর খাবো। তো আমি বাড়িতে এসে দেখি বাবা ধান এনে রেখেছে, আগে গাদা দিচ্ছিলাম, দিয়ে জামির পাড়তে গিয়েছিলাম, দিয়ে এগুলো গাদা দেওয়া হয়েছে, আর এই দুটো বাকি রয়েছে, এগুলো এখন আমি গাদা দেবো, দিয়ে জামির খেতে যাবো। থেকে আমি এই দুটোকে গাদা দিয়ে দিই ওখানে। আর দেখছো গাইস আমাদের ধান এবছরের। তো চলো আমি ধানগুলো আগে গাদা দিই, তারপরে জামির খাওয়ার ব্লগটা শেয়ার করছি। তারপরে জামির ছড়ায় মড়ায় নুন লঙ্কা একদম রেডি করে দিয়ে আমি থালায় জুত করে রেখে দিয়েছি, ঠিক আছে। আর খাবার জন্য ছুটে ছুটে আসছে, দেখছো দেখছো আমার কাকিও আসছে, পুরো একদম রেডি, ঠিক আছে, রেডি হয়ে গেছে। আর জামিরে নিয়ে একটা সাইডে বলে শায়রি দেবো, সেটা শুনো শায়রিটা, ঠিক আছে। আর কেমন হচ্ছে কমেন্টটা বলবে। দুপুর বেলা ভিডিও বানাচ্ছি আর সূর্যটাই খাঁচিয়ে দিচ্ছে আলো। কি দুপুর বেলায় ভিডিও বানাচ্ছি আর সূর্যটাই খাঁচিয়ে দিচ্ছে আলো। আর এখনকার দিনে জামির সব থেকে খাতে লাগে ভালো। দেখছো জামিরটা, দেখছো সেই লেভেলের রেডি করা আছে, আর তোর হয়েছে না, ঠিক আছে। এই কে কে খাবি চলে আয়, আমি শুরু করে দিলি। গব গব গব।
এই কে কে খাবি চলে আয়, আমি শুরু করে দিলি। গপ গপ গপ।
এর খাইয়ে লিলিও।
হ্যালো কে কে খাবে চলে আসো, সবার জন্য আছে। আমি জামির কাছে পরে ব্লগ কন্টিনিউ করছি, আগে খাওয়া। জামির খাইয়ে মুখ হাত ধুয়ে আমি ব্লগটা শেষ করছি। আর এরকমই ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে আমার পাশে থাকো। তো চলো টাটা।